এ উস্তাদ, এন কি করেন?
আরে হাফটা পাইতাছি না, হাফ খুঁজতাছি।
উস্তাদ, খবর শুনছেন নি?
কি খবর?
আরে বাংলাদেশে রাসেল হাইপার হইছে, আপনি জানেন না?
দূর সাতা, কি আর রাসেল হাইপার, রাসেল ভাইপার হইব এটা।
ও একই হইলো, হাইপার আর ভাইপার একই। আরে উস্তাদ, ছোট খাটো হাফ ধরে লাভ আছে? আয়েন রাসেল ভাইপার ধরি গা।
ল তেল ধরি গাই।
আয়েন।
বড় বড় অজগর ধরলে আমার রাসেল ভাইপার কিন্তু ব্যাপার হইলো আজকে রাসেল ভাইপারই ধরুম রজাই আজকে। ল। আল্লাহ গো।
আরে উস্তাদ, কি হইছে?
আরে আর কইস না, হাফের মধ্যে আমি পাড়া দিয়া লাইছি।
কই কই, আমি তো দেই না।
ওই যে না।
কই? আরে উস্তাদ, আপনি কলার ডাকা দিয়ে ডরে মুততে দিছেন, তা আপনার দিয়ে হইছে কাম।
আল্লাহ, এটা কলা গাছ। আমি তো মনে হচ্ছে হাফ টাপ, আমি দেখলাম তুই কিরম ভয় পাস।
আপনার যে কিরম সাইডের উস্তাদ এটা জানি, কলা গাছ পাতা দেখে ডরাইছে এটা কোনা।
কিরে, তুই আমার কিছু কইছস নাকি?
আরে না উস্তাদ, আপনার কি কম, আপনি উস্তাদ মানুষ, আপনার কিছু কইতারি?
ল রাসেল ভাইপার ধরে নিয়ে আই গাই।
আয়েন।
এ আনা হাফের আমি সন্ধান পাইছি। এই তাড়াতাড়ি বিন্ডা দে, তাড়াতাড়ি বিন্ডা দে, তাড়াতাড়ি বিন্ডা দে, জলদি কর। এই এদিকে আয়, হাফের গন্ধ পাইতাছি, হাফের গন্ধ। খাই লাইলো রে, খাই লাইলো, হাফ আয়া পড়ছে, হাফ আয়া পড়ছে।
আরে উস্তাদ, ডরান কেরে, ডরান কেরে, আমি ওই আপনার মতন আমি হাফ খুঁজতাছি।
তোর সাথে তুই এখন তো আমার মায়ের লাইতে লাগছিলি, কাহিনী করস। এবার কিন্তু কাহিনী করবি না, তুই এদিক যা, আমি এদিক যাই। রাসেল ভাইপার পাইলে তাড়াতাড়ি আমার ডাক দিবি, আমি যাই এদিক যাই।
ঠিক আছে উস্তাদ। কিরে, এটা রাসেল ভাইপারের মতন লাগে না? উস্তাদ খবর দিব লাগবো তো। উস্তাদ দেখলেন?
আরে কই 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 কই?
কিরে, বিনের শব্দ পাই, সাপুড়ে রায় নাকি? এগুলো লেগে কি মুদ্রার পারব না?
যাই গিয়া এখন। এ শালা ধর।
উস্তাদ, এটা কি ধরাই দিলেন উস্তাদ? বাগেন।